কোরআন মুখস্থ করা মানে আল্লাহর বাণীর সংরক্ষণের মহান দায়িত্ব গ্রহণ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি, আমি একে সংরক্ষণ করব। তাই ইলাননূর পাবলিকেশন আপনাদের কাছে নিয়ে এসেছে এক অনবদ্য গ্রন্থ কুরআন হিফজ: পদ্ধতি, কৌশল ও কারিকুলাম। এই বইটি শুধু মুখস্থ করার কৌশলই নয়, বরং আল্লাহর কালামকে হৃদয় ধারণের এক আজীবন যাত্রাপথের সম্পূর্ণ গাইডলাইন। এই গ্রন্থে হিফজের সম্পূর্ণ প্রক্রিয়াটি ধাপে ধাপে সাজানো হয়েছে, যা হৃদয়ে ধারণের এক মানসিক অনুশীলনের সহায়তা করে। যেমন তেলাওয়াত, পুনরাবৃত্তি এবং সুপরিকল্পিত রিভিশন পরিকল্পনা। এবং এই বইটিতে স্থান পেয়েছে আন্তর্জাতিক মানের কারিকুলাম, মদিনা, তুরস্ক, মালয়েশিয়া ও আফ্রিকা সহ সকল হিফজ কারিকুলামের অভিজ্ঞতা ভিত্তিক কৌশলসমূহ। এই বইটি আমাদেরকে শেখায় কিভাবে প্রতিটি আয়াতকে জীবনের সাথে সম্পর্কিত করে মুখস্থ করতে হয়। এবং এই বইটি আমাদেরকে এই দাওয়াত দেয় যে আসো, কোরআন মুখস্থ করো এবং বুঝে তোমার জীবন সাজাও। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি নিশ্চয়ই কোরআনকে সহজ করেছি উপদেশের জন্য, তবে কেউ কি আছে উপদেশ গ্রহণকারী? তাই আসুন এই বইয়ের মাধ্যমে আমরা সবাই মিলে কোরআনের আলোয় আলোকিত নতুন প্রজন্ম গড়ে তুলি।